হ্যালো বন্ধুরা, শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করব। আজকের ভিডিও হচ্ছে আমার পুজোর পরিক্রমা। আমার আমি পুজোর কটা দিন কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আশা করছি তোমাদের পুজো ভীষণ ভীষণ ভালো কেটেছে। আর জানো তো, আমার কিছু সমস্যার জন্য ভিডিওটা যেতে অনেক দেরি হলো, ফোনের সমস্যা হয়ে গিয়েছিল। তো আমি কিভাবে আমার পুজোর কটা দিন কাটিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। Hello friends, welcome back to my channel Sen vlog. Sen vlogs তোমাদের দিক দিক welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো, এটা আমরা ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম, দেখেছি আমাদের এখানে একটা সুন্দর প্যান্ডেল ব্যাঙের ছাতা দিয়ে তৈরি। আর ব্যাঙের শব্দগুলো শুনতে পাচ্ছ নিশ্চয়ই, কি মিষ্টি লাগছিল, দারুণ সুন্দর করে করেছে মণ্ডপটা। আমাদের এখানে কেজিবিতে এই মণ্ডপটা হয়েছিল। আর দেখো কি সুন্দর। তারপর পরের দিনই তো সপ্তমী, সপ্তমী দিনটা এমন কোথাও বেরোনো হয় না, পাশাপাশি একটু গিয়েছিলাম। আর তারপরের দিন অষ্টমী, অষ্টমীর পুজোর জন্য আমরা তৈরি হচ্ছি। অঞ্জলি দিতে যাব, পুজো দিতে যাব না, ষষ্ঠীতেও একটু পুজো দেওয়া হয়েছিল বেলতলায় মাকে আমি একটু গিয়ে পুজো দিই। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশাপাশি দুটো মণ্ডপ রয়েছে, দুটোতে পুজো দিই আমরা বরাবরই, তাই দুটো থালা সাজিয়েছি। এই দেখো, মায়ের কাছে পুজো নিয়ে যাওয়ার জন্য রেডি করেছি। ফল রয়েছে, শাড়ি, আলতা, সিঁদুর, ধূপ সব মিলে। এই যে আমার ঠাকুর ঘর, তোমরা আগেই দেখেছো আমার ঠাকুর ঘর। ঠাকুর ঘরের সমস্ত কিছু রেডি করে পুজোগুলো হাত পাঠিয়ে দেবো। এবার অঞ্জলির জন্য তৈরি হবো। আর এবার তো অঞ্জলি জানো, অঞ্জলি পড়েছিল একটু দেরি করে, গতবার যেমন রাত থেকে ভোর থেকে উঠে যেতে হয়েছিল, সেটা যেতে হয়নি। তো এবার অঞ্জলি একটু দেরি হওয়ার জন্য আমি আমার হাজব্যান্ড আর ছেলের হাতে পুজোটা পাঠিয়ে দিলাম। পরে আমরা তৈরি হয়ে পুজোর জন্য রেডি হব। তো তারপর বাড়িতে একটু গোপাল আছে জানো তো, আমার মিষ্টি গোপালকে একটু সাজুগুজু করে দিতে হবে, যে কারণে পুজোতে বসেছি। গোপালের চান দান করে ড্রেস ফ্রেস হয়ে গেছে। এটা এবার আমরা চলে গেছি পুজো দেখতে মেদিনীপুর। অ্যাকচুয়ালি মেদিনীপুরে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম, ওটা গিয়েছিলাম নবমী দিন। তো ফার্স্টেই আমরা পুজো মণ্ডপে ঢুকেছি, অনেকগুলো ঠাকুর দেখেছি, জজ করছিল। তারপর রবীন্দ্রনগর, রবীন্দ্রনগরের ঠাকুর তো অসাধারণ হয়েছিল। আর বাস স্ট্যান্ড, আরও অনেক অনেক ঠাকুর, সবগুলো নামও আমি জানি না, অনেকবারই যাওয়া হয়, অ্যাকচুয়ালি নামগুলো ঠিকঠাক জানি না গো। দেখো ঠাকুর কেমন সুন্দর হয়েছে। তবে এক জায়গায় মুংলি থিম ছিল, আরেক জায়গায় বেশ গ্লোবের ভেতরে সব, আর এক জায়গায় গঙ্গা মায়ের জল দিয়ে সুন্দর করে ওরা প্যান্ডেলটা করেছে। আর ভিড়ও ভালোই ছিল ওই দিন। অ্যাকচুয়াল নবমীর দিন অনেকেই দুপুরবেলায় ঠাকুর দেখতে গেছে, আর আমরাও গেছি। দেখো কি ভিড় হয়েছে। আর প্রতিমা খুব সুন্দর, প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ তো রইলই।
চলো এবার আমরা আর একটা পুজো মণ্ডপে প্রবেশ করছি আর তোমাদের সঙ্গে নিয়ে চলো দেখতে শুরু করি পুজো মণ্ডপ। বিশাল মাঠ জুড়ে মেলা মেলা বসেছে আর দোকানপাটও খুব ছিল। আমরা ওই দিন গিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম আমি আর ওরা সবাই আইসক্রিম, ফুচকা, ফুচকা অবশ্য আমি একটু খেয়েছিলাম। তারপর লাঞ্চ করেছিলাম আমরা এসে অবশ্য আমাদের এখানে। চলো এই যে মণ্ডপে ঢুকেছি, লোকজন যাচ্ছে আর প্রত্যেকটা পুজো মণ্ডপে তখনও পুজো হচ্ছে। ঠাকুরমশাইরা বলছিলেন যারা অঞ্জলি দিতে চাও চলে এসো, ওখানে আবার অঞ্জলি দেওয়ারও সিস্টেম রয়েছে। তো আমি তোমাদের জন্য একটু সাইড ভিউ নিয়ে নিলাম, আমিও চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। অ্যাকচুয়ালি কি বলো তো, ওখানে কথা বলা সম্ভব হয়নি, মাইক চলছিল আর জানো তো মাইক চলার সময় কথা বলা মানেই সমস্যা, তাই ওখানে তেমন করে কথা। দেখো ইস কি সুন্দর না প্যান্ডেলটা, দারুণ সুন্দর, বিশাল এরিয়া জুড়ে। এটা হচ্ছে রবীন্দ্রনগরে করেছে, রবীন্দ্রনগর। এই দেখো অনেকেই দেখে দেখে বেরিয়ে যাচ্ছে দুপুরবেলায়। অ্যাকচুয়ালি শহরে তো ঢোকার একটা নিয়ম। এখানে দেখো, এখানে থিমটা কি বলতো, এখানে সব পুরোনো দিনের নায়ক নায়িকাদের দিয়ে থিমটা সাজিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লেগেছে আমার। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করো প্লিজ। চলো দেখতে থাকো। এখানে রয়েছে সুচিত্রা, উত্তম আর পুরোনো দিনের সব শিল্পীরা, সব অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা, সব সবাই মানে সবাইরই ফটো এ করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই দেখো ভিড় কিন্তু এখানে ভালোই জমে গেছে। আর এখানে জায়গাটা বিশাল এরিয়া জুড়ে দোকানপাট, খুব সুন্দর মেলা বসেছে। দেখো আমি একটু তোমাদের জন্য সাইড হয়ে আবার নিয়ে নিলাম, চলে এসেছি ক্যামেরার সামনে। চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমি যেখানে যেখানে যাচ্ছি তোমাদের জন্য একটু একটু করে ভিডিও। দেখো আর একটা মণ্ডপে চলে এসেছি, এখানেও প্রতিমা অসাধারণ সুন্দর আর ভিড়ও রয়েছে, মোটামুটি ভালোই ভিড় রয়েছে এখানটাতে। সবাই মিলে পুজো দেখতে এসছে। হ্যাঁ, আর যেটা আমি তোমাদের বলছিলাম, আমাদের এখানে কি সব জায়গায় হবে হয়তো রাত্রি তিনটা থেকে বিকেল তিনটে পর্যন্ত যেতে পারো। আবার বিকেল তিনটে পর্যন্ত পর থেকে আবার বাইরের গাড়ি বন্ধ, মানে অন্য জায়গা থেকে যারা গাড়ি আসে তারা আর যেতে পারবে না। যে কারণে আমরা দিনের বেলায় গেছি দেখতে, না হলে রাতে তিনটের সময় বেরোতে হবে। অত রাতে উঠে একবার গিয়েছিলাম জানো তো, ভীষণ অসুবিধায় পড়েছিলাম, এত রাতে ঠাকুর দেখাচ্ছে, দিনের বেলায় দেখা হলো। দেখো ওই প্যান্ডেলটাও খুব সুন্দর, চাষবাসটা তোমাদের জন্য একটু নিয়ে নিলাম, কি সুন্দর তাই না? বিরাট বিরাট এরিয়া জুড়ে এখানেও মেলা বসেছে। আমরা দেখছি মেদিনীপুর ঠাকুর দর্শনে আমরা বেরিয়েছি, দুর্গা প্রতিমা দর্শনে। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে। চলো, যা ভীষণ রৌদ্র, ভীষণ রৌদ্র, ভীষণ রৌদ্র।
তো বন্ধুরা চলো তোমাদের এবার নিয়ে যাব আবার একটা নতুন প্যান্ডেলে। তো চলো আর একটা প্যান্ডেল মধ্যে প্রবেশ করেছি। এই দেখো কি সুন্দর সূক্ষ্ম কারুকার্য, এইগুলো তৈরি করতে অনেক সময় লাগে। এই দেখো এখানে জল দিয়ে তৈরি করা আছে গঙ্গার ঘাট, আর এটা হচ্ছে রবীন্দ্রনগরের ঠাকুর। তাহলে এইবারে দেখো আমরা ভেতরে প্রবেশ করছি, লাইন দিয়ে ভীষণ ভিড় হয়েছে, কারণ ওখানে সত্যিই দেখার মতো প্যান্ডেল ঠাকুর সবই, প্রত্যেকটি ঠাকুর আর প্যান্ডেল খুব সুন্দর, কারণ এখন সব জায়গায় সুন্দর বানায়, আর এখন তো অনেক উন্নত সব। এই দেখো ভিতরে এটা সুন্দর সিস্টেম, মহাদেব উপরে রয়েছেন, মহাদেবের পরেই সব পুজো হচ্ছে, দুর্গা মা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। এই দেখো কি সুন্দর না, দারুণ দারুণ, আমার ভীষণ ভালো লেগেছে। আর ওখানে ভেতরটা একটা একটা গোলাকার বৃত্তের ভেতরে লাইটের মতো করে রেখেছে ওরা, আর খুব সুন্দর ফটো ওখানে তুললাম কিছু সেলফি আমরা সবাই মিলে, ভিড়ও ভালোই ছিল। এই দেখো, ওই দেখো ওপরে মহাদেব, মহাদেবের নিচে পুজো হচ্ছে, আর ওইখানে ভেতরে ঠাকুরমশাই বসে রয়েছেন, ওখানে পুজো হচ্ছে। ওই ধারে হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, পালাবো, মহিষাসুর সবাই মিলে। চলো দেখতে থাকো, খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর লাইটিংটা করেছে। দিনের বেলায় ওপরটা পুরো ঢাকা দিয়ে দিয়েছে, ভেতরে লাইটিং সিস্টেম দিনের বেলায়ও সুন্দর একেবারে। পুজো মণ্ডপ জমজমাট, আর লোকজনের ভিড়, সবাই ভীষণ আনন্দ করছে, ভীষণ মজা করছে। আর মাইকও চলছে, মাইকে সুন্দর সুন্দর পুরোনো দিনের গান কিশোর কুমারের বাজছে। এই দেখো কি সুন্দর না, দারুণ, নৌকার মতো, যেন মনে হচ্ছে একটা নৌকার মতো।
ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা।
আমি একটু সাইড ভিউ নিচ্ছি তোমাদের জন্য।
খুব সুন্দর প্যান্ডেল।
এই দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
তুলেছো? তাকাও এদিকে, এদিকে দেখাও, তাকাও এদিকে।
তো বন্ধুরা আমরা দেখে নিলাম রবীন্দ্রনগরের ঠাকুর। এরপর আবার গাড়িতে বসে চলে এসেছি জজকোটে। জজকোটের ওখানেও বিশাল মাঠ, বিশাল মাঠ, বিশাল এরিয়া জুড়ে প্যান্ডেল, পুজো মণ্ডপ, মেলা, দোকানপাট, ভিড় ভাট্টা সবই রয়েছে। তবে দুপুরবেলায় ভীষণ রৌদ্র ছিল, রৌদ্রের মধ্যেও অনেকে ঠাকুর দেখতে এসছে, খাচ্ছে fuchka, cold drinks, cold drinks সবচেয়ে বেশি কোল্ড ড্রিঙ্কস, শরবতও ছিল, যে যেমন পাচ্ছে খাচ্ছে, আনন্দ করছে। আর আমরা দেখছি জজকোট পুজো মণ্ডপ।
নম আয়ু দেহি যশো দেহি ভাগ্য ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামংশ দেহি মে।
আর আমার পুজো পরিক্রমা তোমরা দেখছো দু হাজার পঁচিশ দুর্গোৎসব। পুজো মণ্ডপের ভেতরে আমরা ঢুকেছি। এখানে পুরো প্যান্ডেলটা কিভাবে সাজিয়েছে জানো তো? এখানে পুরো ধানের শীষ দিয়ে, লক্ষ্মী মার প্রতীক হিসেবে ধানের শীষ দিয়ে, গমের শীষ দিয়ে, শস্য শস্য জাতীয় জিনিস দিয়ে সব সাজিয়েছে।
হর পাপং হর ক্লেশ হর শোক হর সুখ হর রোগ হর ক্ষোভ হর মারি হর প্রিয়ে
এই দেখো কত সুন্দর ধানের শীষগুলো সব ঝুলানো রয়েছে, অনেকে ফটো তুলছে, আমিও একটু তোমাদের জন্য নিয়ে নিলাম সাইড ভিউ। চলো দেখতে থাকো কিরকম ভিড় হয়েছে দেখেছো, সবাই যাচ্ছে আসছে। এখানটাও খুব সুন্দর, খুব সুন্দর প্যান্ডেল, ঠাকুর সত্যি সুন্দর। আর এখানে ঠাকুরমশাই পুজো করছেন, অনেকে অঞ্জলিও দিচ্ছে। ওখানে ঠাকুরমশাই বললেন তার আগের দিন নাকি হাজার দু হাজার লোকজন সব ঠাকুর দেখতে এসেছিল এবং ওখানে অঞ্জলি দিয়েছে। এই দেখো ওপরটা কত সুন্দর, সুন্দর একেবারে দারুণ সুন্দর।
শব্দ হচ্ছে ভেতরে, মন্ত্র শোনা যাচ্ছে।
কি তোমাদের কেমন লাগছে একটা কমেন্ট অবশ্য করো, আর একটা লাইক দিতে ভুলো না কিন্তু। আর সঙ্গে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ভেতরটা গরম,
তো চলো দেখতে থাকো, আমরা দেখছি দু হাজার পঁচিশ দুর্গোৎসব আমার Puja parikrama.
প্রাকৃতিক।
আমি পুজোর কটা দিন কি করলাম, কোথায় গেলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো, এই দেখো কি সুন্দর সাজানো না, সুন্দর একেবারে
এটা হচ্ছে রাঙামাটির প্যান্ডেল,
প্রাকৃতিক ব্যাপার স্যাপার, মানে সবুজ জিনিসপত্র দিয়ে সব সাজিয়েছে।
সুন্দর
গাছপালার উপরে আবার ভাঁড়ও রয়েছে, দাঁড়াও দেখবে, দাঁড়াও।
ভাঁড় দিয়ে
এই দেখো উপরে এগুলো না, এগুলো ভাঁড়, ভাঁড়ের মধ্যে সব ধান দেয়া রয়েছে।
সুন্দর, খুব সুন্দর।
আর এই দেখো পুরো প্যান্ডেলটা কি সুন্দর, তাই না?
চলো আরো ভেতরে ঢুকি।
আমার তো ভীষণ সুন্দর লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগছে। চলো দেখতে থাকো। এই দেখো এগুলো গমের শীষ। অনেকে এসছে দুপুরবেলায় পুজো মণ্ডপে, ভিড় খারাপ ছিল না, ভিড় মোটামুটি ভালো।
গম, ঘাস সব কিছু দেওয়া,
এগুলো গমের শীষ। আর রয়েছে সামা ঘাস, সামা ঘাসও রয়েছে। এই দেখো আমি হাত দিয়ে একটু তোমাদের দেখাচ্ছি,
এই যে গম,
চলো দেখতে থাকো।
সব কিছু দিয়ে বানিয়েছে। এই দেখো
চলছে আমার Puja parikrama দু হাজার পঁচিশ দুর্গোৎসব। আর আমি দেখতে গেছি মেদিনীপুরে ঠাকুর। এই দেখো আর একটা পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করছি, কি সুন্দর কাশফুল দিয়ে সাজানো আর সোনালি রঙের দেবী প্রতিমা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মা দুর্গা, অপরূপ সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে তাই না?
মাতৃত্ব।
আর পেছনের সিনারি গুলো দারুণ সুন্দর, শিল্পীর কাজ সত্যি প্রশংসনীয়, আমার তো দারুণ লেগেছে। এই দেখো কি সুন্দর। তবে এবার দেখলাম মায়ের মূর্তি বেশিরভাগ সোনার উপরে কাজ করা, সোনালি। অবশ্য আমাদের এখানে হয়েছিল রূপলির উপরে মায়ের কাজ করা, খুব সুন্দর সেটাও। এবার চলে গেছি আর একটা জায়গায়, এখানে হয়েছে মংলি, প্যান্ডেলের থিম মংলি। এখানে দেখো সোনালি রঙের মাতৃমূর্তি পুজো করছে ঠাকুরমশাইরা, আর অনেকে এসছে, অনেকে ফটো তুলছে, ঠাকুর দেখছে, সবাই মিলে আনন্দ করছে। অ্যাকচুয়ালি পুজোর কটা দিন আনন্দ করারই তো সময়, সারা বছরে এনার্জি স্টোর করছে সবাই। দেখো, দেখতে থাকো। পুজো মণ্ডপে মণ্ডপে কিন্তু সুন্দর সুন্দর পুরোনো দিনের গান, নতুন দিনের গান সবই বাজছে। সেগুলো তোমাদের শোনাতে পারলাম না, কারণ শোনালে সমস্যায় পড়া যাবে, সে কারণে সেই গানগুলো বাদ দিয়ে দিয়েছি। চলো আবার চলে এসেছি আর একটা মণ্ডপে। এখানেও কারুকার্য খুব সুন্দর, পাখা দিয়ে সাজানো, ভেতরটা দেখো কি সুন্দর পটচিত্র।
সুন্দর শিল্পীর কাজ সত্যি প্রশংসনীয়, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো ভিতরে লাইটের মতো করা রয়েছে, অন্ধকার করা থাকলে একটা কি হয় সুন্দর দেখায়। সবাই মিলে দেখছে, আমি একটু তোমাদের জন্য ভিডিও করে নিলাম দূর থেকে। এই দেখো ভিড় কেমন হয়েছে দেখেছো, ভালোই ভিড় হয়েছে। তখন কিন্তু প্রায় বারোটা বেজে গেছে, বারোটার সময় চড়া রোদ্রেতেও মানুষজন ঠাকুর দেখতে এসেছে এবং মানুষজনের ঢল ভালোই নেমেছে। আর নবমীর দিন মার থাকবেন মাত্র একটি দিন, সেখানে যে যেমন সুযোগ পেয়েছে সবাই ঠাকুর দর্শনে গেছে। আমি তোমাদের জন্য একটু সাইড ভিউ নিয়ে নিলাম, আমিও চলে এসেছি ক্যামেরার সামনে। তো চলো দেখতে থাকো আমার পুজোর পরিক্রমা, আমি পুজোর কটা দিন কিভাবে কাটালাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই দেখো। তো বন্ধুরা, তোমরা দেখলে আমার পুজো পরিক্রমার ফার্স্ট পর্ব, সেকেন্ড পর্বটা দেখতে ভুলো না, কিন্তু সেকেন্ড পর্বেও রয়েছে নানান চমক। আর দুর্গা মায়ের নাম করে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার অবশ্যই কর। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে চলে এসেছি আবার একটা নতুন পুজো মণ্ডপে। দেখো কি সুন্দর না সুন্দর প্যান্ডেল, নেভি ব্লুর ওপরে সোনালির কাজ করা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তাহলে এই ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সঙ্গে থেকো। আর আজ তাহলে এই পর্যন্তই থাক, tata, bye bye, love you all. শক্তিদায়িনী জয় জগদম্বে, বিপত্তারিণী জয় জয় মা, ত্রিগুণ নাশিনী জয় জগদম্বে, অসুর নাশিনী জয় জয় মা। জাগো মা দুর্গা, দুর্গতি নাশিনী, মঙ্গলদায়িনী জাগো মা। শক্তিদায়িনী জয় জগদম্বে, বিপত্তারিণী জয় জয় মা, ত্রিগুণ নাশিনী জয় জগদম্বে, অসুর নাশিনী জয় জয় মা। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী জয়।